আজ এমন একটি ঘটনা আপনাদের শোনাবো যেটা শোনার পরে আপনি এই প্রশ্ন করতে বাধ্য হবেন, তাহলে কাকে বিশ্বাস করব, কাকে ভরসা করব? আমার সব থেকে কাছে যে মানুষগুলো রয়েছে তাকেই যদি আমি ভরসা করতে না পারি তাহলে কি হবে? এই কেসটা হচ্ছে Bhaskar shetty murder case. তো এই ভাস্কর শেট্টি তিনি কে ছিলেন? তিনি একজন বিরাট বড় ব্যবসায়ী ছিলেন। উডুপিতে তিনি থাকতেন এবং সেখানে তার একটা বড় বাংলোতে তিনি তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে থাকতেন। খুবই হাম্বল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছিলেন ভাস্কর শেট্টি। খুব খাটাখাটনি করে পরিশ্রম করে তিনি নিজের ব্যবসাকে দাঁড় করিয়েছিলেন এবং তিনি একজন কোটিপতি ছিলেন। তার অনেকগুলো গ্রসারি চেনের ব্যবসা ছিল এবং তারই সঙ্গে হোটেলের ব্যবসা ছিল। আর শুধুমাত্র ভারতে নয়, ইউএই, দুবাই পর্যন্ত তার কিন্তু ব্যবসা একদম বিস্তৃত ছিল। তো খুব ভালো দিন কাটছিল, টাকা পয়সার কোনো অভাব নেই। শুধু একটাই সমস্যা ছিল যে ভাস্করের ছেলে নবনীত, সে ভীষণ রুগ্ন ছিল, খালি অসুস্থ হয়ে পড়তো, কিছুতেই সে ঠিক হচ্ছে না, কিছুতেই সম্পূর্ণভাবে ফিট হচ্ছে না। এবার যেহেতু ভাস্করের কাছে এত পয়সা কড়ি রয়েছে, বড় বড় ডাক্তারদের দেখানো হয়ে গেছে, কিন্তু কিছুতেই ছেলে পুরোপুরি সুস্থ হচ্ছে না। এবার একমাত্র ছেলে, এত টাকা পয়সা থেকে কি লাভ যদি আমি আমার ছেলেকেই সুস্থ রাখতে না পারি? সমস্ত রকম চেষ্টা ভাস্কর এবং তার স্ত্রী রাজেশ্বরী করেছিল। তো ইতিমধ্যে যেটা হয়, এখনো আমরা যেটা দেখি যে যদি কেউ খুব অসুস্থ হয়ে পড়েন এবং অনেক কিছু করেও যদি ঠিক করা না যায়, তাহলে পুজো আচ্চা, জ্যোতিষী এই সমস্ত কিছুর দিকেও মানুষ ঝুঁকে পড়েন, এগুলোর ওপরেও বিশ্বাস রাখতে চান। মানে শেষ যেটুকু পারা যায় আর কি, যেখান থেকে যে যা বলছে, যেটুকু আমার হাতে রয়েছে সেটুকু করেও যদি আমার ছেলেকে সুস্থ রাখতে পারি। তো ডাক্তার দেখানোর পাশাপাশি ভাস্কর এবং রাজেশ্বরী দুজনেই প্রচুর পুজো আচ্চাও করতেন। আর রাজেশ্বরী এই জিনিসগুলোতে খুব বিশ্বাসও করতেন যে পুজো আচ্চা করলে নিশ্চয়ই ছেলের কিছু একটা ভালো হবে। তো এই করতে করতে একজন জ্যোতিষীর সঙ্গে ভাস্কর এবং রাজেশ্বরীর পরিচয় হয়। তার নাম হচ্ছে niranjan bhatt. এবার এই জ্যোতিষীর কাছে যাওয়ার পর এবং কিছু এই জ্যোতিষী উপায় বলে দেন যে এটা এটা করতে হবে, এই যজ্ঞ করতে হবে, এই পুজো করতে হবে, সেগুলো করার পর ভাস্কর এবং রাজেশ্বরী দুজনেই দেখেন যে তাদের ছেলে খানিকটা সুস্থ হয়ে উঠেছে। দেখা যাচ্ছে সে খানিকটা ফিট হয়ে গেছে, হাঁটাচলা করছে, ভালো করে কথা বলছে, খাওয়া দাওয়া করছে। তো তাদের বিশ্বাসটা আরও দৃঢ় হয় যে নিশ্চয়ই এই niranjan bhatt যিনি জ্যোতিষী, তিনি নিশ্চয়ই খুব ভালো একজন জ্যোতিষী, ভালো উপায় বাতলে দিয়েছেন। তো এই পুজো আচ্চা চলতে থাকে এবং সময়ের সঙ্গে সঙ্গে এগুলো বাড়তে থাকে। ভাস্কর অবশ্যই তার তো শুধুমাত্র বাড়িতে বসে থাকলে চলবে না, ব্যবসার কাজে তাকে বাইরে যেতে হয়, তাকে দুবাইতে যেতে হয়, অনেকদিন থাকতে হয়, তার এতগুলো হোটেল রয়েছে সেগুলোর দেখাশোনা করতে হয়। তো তার অনুপস্থিতিতে রাজেশ্বরী তার ছেলে নবনীতকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পুজো আর্চা করছে, বিভিন্ন জ্যোতিষীদের সঙ্গে কথা বলছে, নিরঞ্জন ভাটের সঙ্গে দেখা করছে। এই করতে করতে নিরঞ্জন এবং রাজেশ্বরীর মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। রাজেশ্বরী আর নিরঞ্জন রাজেশ্বরী আর ভাস্করের ছেলে নবনীতকে নিয়ে বিভিন্ন জায়গায় যেতে শুরু করে, বিভিন্ন মন্দিরে পুজো আর্চায় যেতে শুরু করে।
আস্তে আস্তে নিরঞ্জন এবং রাজেশ্বরীর মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। কিন্তু নিরঞ্জনকে শুধুমাত্র যে রাজেশ্বরী ভালোবাসতো আর তাকে ভালোবাসাই উপহার দিয়েছিল তা নয়, নিরঞ্জনের ওপর রীতিমতো ভাস্করের টাকা পয়সা লুটাতে শুরু করে রাজেশ্বরী। নিরঞ্জনকে গাড়ি কিনে দেওয়া, ভালো ভালো জামা কাপড় কিনে দেওয়া, ব্র্যান্ডেড জিনিসপত্র কিনে দেওয়া, এমনকি একটা বাড়ি পর্যন্ত নিরঞ্জনকে কিনে উপহার দিয়েছিল রাজেশ্বরী। তো এই করতে করতে একটা সময় রাজেশ্বরী, নিরঞ্জন এবং রাজেশ্বরীর ছেলে নবনীত তারা গিয়ে পৌঁছায় মুম্বাইতে। মুম্বাইতেও তাদের কিছু পুজো আচ্চা করার কথা ছিল এবং মুম্বাইতে রাজেশ্বরীর এক আত্মীয়র বাড়ি ছিল। সেই আত্মীয়র বাড়িতে নবনীতকে রেখে দিয়ে রাজেশ্বরী এবং নিরঞ্জন একটি হোটেলে গিয়ে ওঠে। এবার এখানে আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে এত কিছু হয়ে যাচ্ছে আর ভাস্কর কিছু জানতেই পারছে না, এটা কি হতে পারে? না, ভাস্কর জানতেন যে এরকম একটা কিছু চলছে। এক তো তিনি একজন এত বড় ব্যবসায়ী ছিলেন, তার মাথায় যথেষ্ট বুদ্ধি ছিল, তিনি এই আঁচটা পেয়েছিলেন যে তার স্ত্রী একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছে এবং কিছু একটা গন্ডগোল চলছে, এবং তার ছেলেও তার কাছে সমস্ত কথা বলে না, বেশ কিছু কথা লুকিয়ে যায়। ছেলের বয়স তখন কত, সতেরো আঠেরো এরকম হবে। তো কিন্তু ভাস্কর অপেক্ষা করছিলেন, কারণ তিনি প্রমাণ ছাড়া তো কিছু বলতে পারবেন না। প্রমাণ হাতে পেলে তবেই তিনি কনফ্রন্ট করবেন তার স্ত্রীকে, এবং প্রমাণের জন্য অপেক্ষা করছিলেন ভাস্কর। আর ভাস্কর আগেই বললাম এত বড় একজন ব্যবসায়ী ছিলেন, তার প্রচুর কানেকশনও ছিল। তো মুম্বাইতে যখন একটি হোটেলে নিরঞ্জন এবং রাজেশ্বরী গিয়ে ওঠে, সেখানকার কিছু ছবি ভাস্করের হাতে এসে পৌঁছায়। কি ধরনের ছবি বুঝতেই পারছেন, নিরঞ্জন এবং রাজেশ্বরীর ছবি। এইবার ভাস্কর সেই ছবিগুলো দেখার পর ঠিক করেন যে এবার দুবাই থেকে বাড়ি ফিরে তিনি তার স্ত্রীকে কনফ্রন্ট করবেন এবং এই নিয়ে কথা বলবেন। যেমন ভাবা তেমন কাজ। রাজেশ্বরী এবং নবনীত ফিরে এসেছে উডুপিতে বাংলোতে, এবং সেই সময় ভাস্কর ফিরে এসে তার স্ত্রীকে কনফ্রন্ট করে এবং বলে যে তুমি এই সমস্ত করছো, আমার কাছে কিন্তু খবর আছে, আমি আর তোমার সঙ্গে সম্পর্কে থাকবো না বলে বেশ ঝগড়াঝাটি বড় সড়ো একটা ঝামেলা হয়। এবং সেই সময় ভাস্করের তার স্ত্রী এবং পুত্রের প্রতি যা ভালোবাসা ছিল সেটা মোটামুটি শেষের পথে। তখন ভাস্কর ভাবছেন যে আমার স্ত্রী পুত্রই যদি আমার সঙ্গে এরকম করে তাহলে আমি আর কি করতে পারি। এবং ভাস্কর ঠিক করেন যে তার যা সম্পত্তি রয়েছে, প্রপার্টি রয়েছে, সেগুলো কিচ্ছু তিনি তার স্ত্রী বা পুত্রর নামে রেখে যাবেন না। তিনি ঠিক করেন তিনি তার সমস্ত সম্পত্তি, প্রপার্টি সবকিছু তার মা, বোন এবং ভাইদের নামে করে দেবেন। আর এই খবরটা গিয়ে পৌঁছায় রাজেশ্বরীর কানে। রাজেশ্বরী এবং নবনীত, ভাস্করের স্ত্রী এবং পুত্র, তাদের মেন ইস্যুটা ছিল এই সম্পত্তির। এই যে ভাস্কর সবটা জেনে গেছে, তাহলে এবার সম্পত্তি সব সে নিয়ে নেবে, আমাদের আর টাকা পয়সা দেবে না, এইটাই দুজনের মাথায় মূল চিন্তা হয়ে দাঁড়ায়। ভাবুন একবার, সেই ছেলে যার জন্য ভাস্কর কিচ্ছু করতে বাকি রাখেনি, ডাক্তারের কাছে যাওয়া, পুজো আচ্চা করা, লাখ লাখ টাকা পয়সা খরচ করে যজ্ঞ করা, কিছু বাদ রাখেনি, সেই ছেলের মাথাতেও চিন্তা যে প্রপার্টি বাবা অন্য কাউকে দিয়ে দেবে। এবং এরপরে যে ঘটনা ঘটে, ভাস্কর হয়তো স্বপ্নেও ভাবেননি যে তাকে এই দাম দিতে হবে।
ভাস্কর এই সময়টাতে তার যে হোটেলগুলো সেই হোটেলেই থাকতে পছন্দ করতেন, তিনি বাড়িতে আসতেন না, যদিও উডুপিতে তার রীতিমতো একটা বড় বাংলো ছিল। তিনি শুধুমাত্র তার বাংলোতে আসতেন পুজো করতে, স্নান করে পুজো করে তিনি আবার তার হোটেলে ফিরে যেতেন এবং হোটেলেই খাওয়া দাওয়া করতেন, হোটেলেই থাকতেন। এইরকমই একদিন যখন ভাস্কর তার বাংলোতে এসেছেন, স্নান করে তিনি বাথরুম থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে রাজেশ্বরী পেপার স্প্রে দিয়ে ভাস্করকে আক্রমণ করে। মুখে চোখে পেপার স্প্রে দিয়ে দেয়, ভাস্কর ডিসওরিয়েন্টেড হয়ে যায়, সে কিছু দেখতে পাচ্ছে না, চোখে মুখে জ্বালা করছে। ইতিমধ্যে একটা রড দিয়ে রাজেশ্বরী ভাস্করকে পেটাতে শুরু করেন। আর এই সমস্ত কিছু হচ্ছে যখন নবনীত এবং নিরঞ্জন দুজনেই সেখানে উপস্থিত রয়েছেন। লাঠি দিয়ে বেধড়ক মারামারি শুরু হয় ভাস্করকে এবং ফাইনালি ভাস্কর মাটিতে কোল্যাপস করে পড়ে যায়। এরপর ভাস্করের হাত পা বেঁধে তিনজনে মিলে ভাস্করকে বাথটাবের জলের মধ্যে ডুবিয়ে রাখে এবং নিশ্চিত করার জন্য যে ভাস্কর সত্যিই মরে গেছে, তারা এই সময় ভাস্করকে পেস্টিসাইড, কীটনাশক পর্যন্ত জোর করে গিলিয়ে দেয়। অবশ্যই ভাস্কর মারা যায়, তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর নিরঞ্জন, নবনীত এবং রাজেশ্বরী তিনজনে মিলে ভাস্করের মৃতদেহটা একটা বড় ব্যাগের মধ্যে ভরে গাড়ির পিছনে তুলে একটা জায়গায় নিয়ে যায়। এবার গাড়ির যিনি ড্রাইভার ছিলেন তাকে রাজেশ্বরী বলে যে ছেলের জন্য, নবনীতের জন্য কিছু পুজো আচ্চা করতে হবে, তো সেই পুজো আচ্চা যজ্ঞের জিনিসপত্রই আমরা নিয়ে যাচ্ছি, একটু হেল্প করো, এগুলো আমরা সবাই মিলে গাড়িতে তুলবো। সেই বড় ব্যাগটা সবাই মিলে গাড়িতে তোলেন এবং গাড়ি নিয়ে তারা চলে যান নিরঞ্জনের বাড়িতে, যেখানে নিরঞ্জন যজ্ঞ করত। এবং তারপর সেইখানে নিরঞ্জন অলরেডি ঘি, পেট্রোল সমস্ত কিছু রেডি করে রেখেছিল। ভাস্করের ওই মৃতদেহটা ওই যজ্ঞ যেখানে হয় সেই জায়গায় ঢুকিয়ে তার উপরে ঘি পেট্রোল ঢেলে ওই বডিটা পুড়িয়ে দেওয়া হয়। এবং তারপর যেটুকু যা রিমেন্স পড়েছিল তার বডির, হাড়টার যা পড়েছিল সেগুলো নিরঞ্জন একটা প্লাস্টিকের মধ্যে ভরে নদীতে ফেলে দিয়ে আসে। এবং নিরঞ্জন তার বাবাকে ইনস্ট্রাকশন দিয়ে যায় যে এই যজ্ঞের জায়গার যে টাইলসগুলো আছে এগুলোকে বদলে দেবে, এবং নিরঞ্জনের বাবা রাতারাতি সেগুলো বদলে দেন। এইবার এই ঘটনা ঘটার দু তিন দিন বাদে ভাস্কর শেট্টির মা গুলাবি শেট্টি পুলিশের কাছে অভিযোগ জানান যে ছেলের সঙ্গে আমি কোনো যোগাযোগ করতে পারছি না, আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং তিনি বলেন যে আমার ছেলের যিনি স্ত্রী, আমার ছেলের বউ রাজেশ্বরী, সে কিন্তু আমার ছেলের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করত, দুজনের মধ্যে সম্পর্ক ভালো ছিল না। পুলিশ তদন্ত করতে শুরু করে, রাজেশ্বরীকে জিজ্ঞাসাবাদ করা হয়, নবনীতকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই সময় রাজেশ্বরী পুলিশকে জানায় যে আমি তো কিছুই জানি না ও কোথায় আছে, কবে দুবাই গেছে, কবে ফিরেছে, কিছুই জানি না। এবং রাজেশ্বরী পুলিশকে বলে ভাস্কর একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছিল আমি জানি, আপনারা খোঁজ নিয়ে দেখুন সেই মেয়েটার সঙ্গেই পালিয়ে গেছে কিনা। পুলিশ তাদের তদন্তে ভাস্করের কোনো রকম কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কোনো কিছুই খুঁজে পায়নি। এই করতে করতে পুলিশ পরবর্তীকালে জানায় প্রথম থেকেই রাজেশ্বরী এবং নবনীতের উপরে আমাদের সন্দেহ ছিল, এবং এই করতে গিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য এদের দুজনকে আটক করা হয়, তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। ইতিমধ্যে ওই যে গাড়ির ড্রাইভার, তার মাথায় একটা সন্দেহ তৈরি হয় যে এইরকমই কোনো খারাপ কাজ করার জন্য আমাকে দিয়ে সেই ব্যাগ ট্যাগ বওয়ানো হয়নি তো। সেই ড্রাইভার পুলিশের কাছে গিয়ে সবটা বলে দেয় যে সেদিন এরকম একটা বড় ব্যাগ নিয়ে আমাকে মালকিন ওখানে পাঠিয়েছিলেন, আমরা গিয়েছিলাম গাড়ি নিয়ে, তারপর সেখান থেকে আবার কিছু প্লাস্টিক নিয়ে নিরঞ্জন ওই নদীর কাছে গিয়েছিলেন এবং নদীতে সব ভাসিয়ে দেওয়া হয়েছিল, আর আমাকে বলা হয়েছিল নবনীতের যোগ্য পুজো আচ্চার জন্য এই গোটা জিনিসটা করা হচ্ছে। পুলিশ সেই নির্দিষ্ট জায়গাটায় পৌঁছে নদীর মধ্যে থেকে সেই ভাস্করের দেহের যেটুকু অংশ দেহাবশেষ যা ছিল সেগুলো উদ্ধার করে, সেগুলোকে ফরেন্সিকের পরীক্ষার জন্য পাঠানো হয় এবং ওই যোগ্য স্থান যেখানে টাইলস চেঞ্জ করা হয়েছিল সেখান থেকেও কিছু প্রমাণ পুলিশের হাতে আসে। এরপরেই নবনীত এবং রাজেশ্বরীকে গ্রেপ্তার করা হয়। তারা কিছু ইন্টারোগেশন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো বিষয়টা কনফেস করে দেয়, পুলিশকে জানিয়ে দেয়। নিরঞ্জনকেও গ্রেপ্তার করা হয়, নিরঞ্জনও কনফেস করে দেয়, কিন্তু নিরঞ্জনকে পুলিশ গ্রেপ্তার করার পর নিরঞ্জনের হাতে একটা হীরের আংটি ছিল যেটা গিলে ফেলে নিরঞ্জন আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু যাই হোক সেটা সে করতে পারেনি, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তার জীবনটা বেঁচে যায় এবং এদের সবাইকে গ্রেপ্তার করা হয়। নিরঞ্জনের বাবা এবং সেই ড্রাইভারকেও গ্রেপ্তার করা হয়েছিল তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার জন্য। জেলে থাকতে থাকতেই বিচারাধীন অবস্থাতেই niranjan bhatt এর বাবা তিনি মারা যান এবং ফাইনালি দু হাজার একুশে নবনীত, রাজেশ্বরী এবং নিরঞ্জনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয় এবং ওই যে ড্রাইভার যিনি পুলিশকে গিয়ে সবটা বলে দিয়েছিলেন তাকে কিন্তু আদালত মুক্ত করে দিয়েছিল। এই হচ্ছে ভাস্কর শেট্টি মার্ডার কেস। ভাবুন, একজন মানুষ যিনি একটা হাম্বল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে নিজের চেষ্টায় এত বড় একটা ব্যবসার এম্পায়ার তৈরি করেছিলেন, এত কোটি কোটি টাকা রোজগার করেছিলেন, যে পরিবারের জন্য তিনি এগুলো রোজগার করছিলেন, যে ছেলে সুস্থ থাকার জন্য তিনি এত কিছু করেছেন, সেই স্ত্রী এবং ছেলে এই রকম নির্মমভাবে তাকে হত্যা করেছিল। আজকের এই পর্বটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। পরের দিন আবার এরকমই একটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।